ভারত-বাংলাদেশ সীমান্তে নিষিদ্ধ কাপ সিরাপ পাচারকে ঘিরে উত্তেজনা। এলোপাথাড়ি গুলি বিএসএফের, আটক তিন বাংলাদেশি পাচারকারী। বিএসএফ সূত্রের খবর অনুযায়ী, ধৃত ওই বাংলাদেশিরা হল আনিদুল ইসলাম, আলম মণ্ডল ও মোহাম্মদ ইনাল কবিরাজ, যাদের কাছ থেকে তিনটি মোবাইল সহ 116 বোতল নিষিদ্ধ কাপ সিরাপ উদ্ধার করেছে বিএসএফ। মঙ্গলবার ধৃত বাংলাদেশিদের বেশ কয়েক দফায় জিজ্ঞাসাবাদের পরেই তুলে দেওয়া হয়েছে balurghat থানার পুলিশের হাতে। বিএসএফ ও স্থানীয় সূত্রের খবর অনুযায়ী, এদিন ভোর রাতে আচমকায় balurghat ব্লকের চেঙ্গিসপুর গ্রাম পঞ্চায়েতের সানাপাড়া ভারত বাংলাদেশ সীমান্ত বেশ কয়েক রাউন্ড গুলির শব্দে কেঁপে ওঠে, যাকে ঘিরে কার্যত আটকে ওঠেন সীমান্ত এলাকার বাসিন্দারা। যেখান থেকেই আটক করা হয়েছে ওই তিন বাংলাদেশিকে, যাদের কাছ থেকে বেশ কিছু নিষিদ্ধ কাপ সিরাপ উদ্ধার করেছে 137 নম্বর বিএসএফ ব্যাটালিয়নের জওয়ানরা। জানা যায়, এদিন ভোর রাতে সীমান্তে প্রহরারত বিএসএফ জওয়ানদের এক প্রকার চ্যালেঞ্জ জানিয়ে কাঁটাতারের ওপার দিয়ে ফেন্সিডিল পার করতে উদ্যত হয় বাংলাদেশি পাচারকারীরা। যে সময় কাঁটাতারের ওপারে থাকা সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা তাদের লক্ষ্য করে এলোপাথারি গুলি ছুটতে থাকে। ঘটনার পর তিন বাংলাদেশি পাচারকারীকে বিএসএফ আটক করতে সক্ষম হলেও একজন পালাতে সক্ষম হয়েছে, যাদের কাছ থেকে নিষিদ্ধ কাপ সিরাপ, ভারত ও বাংলাদেশের বেশ কিছু টাকা, মোবাইল সহ প্রায় 27,000 টাকার সামগ্রী উদ্ধার করেছে বিএসএফ, যাদের জিজ্ঞাসাবাদের মাধ্যমে ঘটনার তদন্ত শুরু করেছে বিএসএফ। যদিও গুলি চালানোর বিষয়টি সম্পূর্ণ অস্বীকার করা হয়েছে বিএসএফের তরফে। একই সাথে এই ঘটনা নিয়ে সংবাদ মাধ্যমের সামনে তেমন কিছু বলতে চাননি বিএসএফ আধিকারিকরা। পিন্টু কুণ্ডুর রিপোর্ট, star sambad, Balurghat.